নমস্কার বন্ধুরা, Sarbanir হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকে আপনাদের ট্যাংরা মাছের ঝাল করা দেখাবো। যারা ডিমওয়ালা মাছ খেতে ভালোবাসে তাদের তো খুবই ভালো লাগবে। প্রত্যেকটা মাছের পেটেই ডিম আছে, বড় বড় জ্যান্ত ট্যাংরা এগুলো। আমি একটু হালকা করে ভাজছি, বেশি কড়া করে ভাজবো না। এরকম করে ট্যাংরা মাছের ঝাল করলে খেতে খুবই ভালো হয়। দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেল। একটু গ্যাসটা কমিয়ে দিয়ে করে ভাজতে হবে যাতে ডিমগুলো শক্ত হয়, নাহলে ডিমগুলো কাঁচা থেকে যাবে। একটু কালো জিরে ফোড়ন দিলাম আর একটা টমেটো টুকরো করে, বড় বড়ই টুকরো করে কেটে দিলাম। ওর মধ্যে লবণ দিয়ে দেবো, দিলেই টমেটোটা নরম হয়ে যাবে। তেলের মধ্যে লবণ দিয়ে টমেটো নাড়লে টমেটোগুলো গলে যায়। এবার অল্প হলুদ দিয়ে দিলাম। খুব সহজেই এবং তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়, ঝটপট রান্না হয়ে যাবে। ট্যাংরা মাছ যদি এরম করে রান্না করা যায় খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে এবং খেতেও খুব ভালো হবে। সর্ষে বাটা দিচ্ছি 2 চামচ আমি। দিয়ে একটু মশলাটা একটু ভাজা করে নেব, নিয়ে তারপরে আমি জল দেব। দেখেন টমেটোগুলো নরম হয়ে গেছে, একদম গলে গেছে। আর দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে ওর মধ্যে দিয়ে দিলাম। সর্ষের মধ্যেও একটু কাঁচা লঙ্কা বাটা আছে, যে যেমন ঝাল খাবে সেরম অনুযায়ী ঝাল দেওয়া উচিত। এটাতে আমি রুম টেম্পারেচারেরই জল দিলাম।
দিয়ে ঝোলটা ফুটে উঠছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। ট্যাংরা মাছ একটু সেদ্ধ হতে টাইম লাগে, নাহলে নরম হবে না, ওই জন্যে জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। একটু ধনে পাতা কুচি। আমি এর আগেও আপনাদের ট্যাংরা মাছ রান্না করা দেখিয়েছি অন্য recipe, আজকে সর্ষে দিয়ে ঝাল করাটা দেখাচ্ছি। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমি যেভাবে করছি সেভাবে করে যদি খান, খেয়ে আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে খেতে। এবার আমি একটু কাঁচা সর্ষের তেল দিচ্ছি। সর্ষে দিয়ে মাছ করলে নামাবার আগে একটুখানি কাঁচা সর্ষের তেল দিলে খেতে আরও বেশি ভালো লাগে। আর একটু ঢাকা দিয়ে দিলাম, একটু ভালো মতো ফুটে গেলেই আমি নামিয়ে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এরকম মাছের ঝাল ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। এরকম মাছের ঝাল পেলে আর কিছু লাগবে না, মাছের ঝাল দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আমার ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।